ক্লক টাওয়ারের ঘড়িতে বাজে 4:37, 4:37 বাজে, 4:37। এখন আসরে আজান হবে, আমরা বসে আছি। আজকে 19 তারিখ, আর আজকে আমাদের মক্কায় আপাতত শেষ দিন ইনশাআল্লাহ। তো আজানের জন্য অপেক্ষা করছি। এখনই আজান শুরু হয়ে যাবে। চারপাশে খুব সুন্দর একটা, এত স্নিগ্ধ, এত পবিত্রতা। কারণ আজানের ঠিক আগে আগে কেউ কেউ হয়তো তাহাজ্জুদ পড়ছে, যেহেতু এখনো ফজরের আজান হয় নাই। এখানে আজানটা দুইবার হয়, একবার ইনিশিয়াল করে আবার দেখা যায় নামাজের আগে একটা আজান হয়, মনে হয় একটা তাহাজ্জুদের আর একটা ফজরের। সব বাচ্চাদের নিয়ে আসছে মানুষজন, চারপাশে মানুষজন নামাজ পড়ছে। খুব সুন্দর একটা পবিত্র পরিবেশ বিরাজ করছে। সামনে জমজমের পানি। সব জায়গায় হারামের বাইরে লোকজন, কারণ হারামের ভেতরে কোনো জায়গা নাই এখন। এরা অনেক সারা রাত ধরে আছে, ওরা হারামের ভেতরে বসছে। তো আমরা সামনে যে বিভিন্ন ছোট ছোট মানে মুসল্লা মতো করে জড়ো করে দিচ্ছে, এখানে বসছি। হারুন বসছে আদার সাইডে, ওই পাশে ছেলেরা বসছে। অনেক এরকম ছোট ছোট অনেক মুসল্লা করা আছে, ছেলেরা বসছে। আজান শুরু হয়ে গেছে।
الله أكبر أشهد أن لا إله إلا الله.